মিথিলা আমার কেউ না, আপনারা সবাই আগেও জানেন, এখনো বলতেছে। মিথিলা আগে থেকে অনেক টাইমে আপনারা আমার বিষয়ে অনেক বিষয় বলতেছে। আমার কথা মনে করেন সে সাক্ষী প্রমাণ হলে তো একদিন একটা কিছু হইতো। আসলে যেহেতু আমরা সিটি নির্বাচনের ঘোষণা দিয়েছি, অবশ্যই আমরা নির্বাচন করবো, আপনারা আস্থা রাখতে পারেন। সামনে আমরা অবশ্যই নির্বাচনে আসতেছি আবারও, আপনারা সবাই দোয়া রাখেন আমাদের জন্য।
উত্তর থেকে নাকি দক্ষিণ থেকে?
উত্তর থাকে।
আচ্ছা ভাই, দক্ষিণে
আচ্ছা, আমরা একটু আরেকটা জিনিস জানতে চাই, আসলে সোশ্যাল মিডিয়াতে যেটা দেখছি আপনার সাথে কথা হয় না, মিথিলা আসলে কি?
মিথিলা আমার কেউ না, আপনারা সবাই আগেও জানেন, এখনো বলতেছে। মিথিলা আগে থেকে অনেক টাইমে আপনারা আমার বিষয়ে অনেক বিষয় বলতেছে। আমার কথা মনে করেন সে সাক্ষী প্রমাণ হলে তো একদিন একটা কিছু হইতো, ঠিক নাকি? আমি তো বোঝেন না, সাক্ষী প্রমাণ যদি কোনোদিন হয় তাহলে আপনারা বুঝতে পারবেন না সে আমার কেউ হয়। সেটা আমাকে সে ভাইরাল হওয়ার জন্য সে আমাকে অনেক গুজব। আপনি কয়েকদিন আগে নিশি নামের একটা মেয়ের আপনার এই সাক্ষাৎকার ছিলেন না, নিশি আমার নামে অনেক কিছু বলেছিলেন না, সেই নিশি আবার কিন্তু উল্টো আপনাকে কি বলছে সাক্ষাৎকার দেখছেন যে হিরো আলম যে আমরা আইডি সাথে নক করেছিলাম সম্পূর্ণ ফেক আইডিয়া হয়েছিল, আলম ভাই ভুল বোঝা হয়েছিল, আলম ভাইকে ভুল বলে বুঝেছিলাম। এরকম একদিন দেখবেন মিথিলা আপনাকে বলে হ্যাঁ আলমের বিরুদ্ধে এই সমস্ত কথা বলেছে, সম্পূর্ণ ভুল ছিল, ও স্বীকার করবে একদিন।
কক্সবাজার নিয়ে মিথিলাকে আপনারা আপনার যে লোক সেলিমকে দিয়ে আপনি ধর্ষণ করানোর চেষ্টা করেছেন এবং আপনি তাকে নাকি রিয়ামণি আর আপনি কি মেরেছেন, এই বিষয়টা একটু আপনি একটু বলুন।
আসলে সম্পূর্ণ মিথ্যে বানাত। আপনি শোনেন, আমরা যেদিন অসুস্থ হই আপনি সবাই জানেন, সেই দিন আমি ঢাকা থেকে আসার পরে আমি, রিয়া, মিথিলা এবং সেলিম আমরা সবাই গাড়িতে আসলাম। আপনার সাংবাদিক প্রচুর কিন্তু ফোন দিতেছিলেন যে আলম ভাইয়ের সাথে আমরা একবার দেখা করতে চাই, কথা বলতে চাই। আমি তখন বলেছিলাম যে রিয়া ফোন করছে কি তাদের একটা বান্ধবীর বাসাতে নিয়ে গিয়েছিল, আমরা সেদিন কিন্তু কক্সবাজার যাইনি।
আচ্ছা, শর্ট করে দিতে হবে।
এটা আগেকার ভিডিও, যে কক্সবাজার ভিডিওর কথা বলে সম্পূর্ণ মিথ্যে বানোয়াট। এই ভিডিওটা আগেকার, এই ভিডিওটা এখনকার না। আপনার বিশ্বাস না হলে আপনি কক্সবাজার খোঁজ দিতে পারেন। এবং যেদিন আমরা কোনো জায়গায় গেছি কিনা, আমি অসুস্থ ছিলাম, সে মনে করেন মিথ্যে
এই আফজাল
ওইটা হবে।
কথা বলছে। রিয়া সেনকে মিথিলাকে বলে তুই বাসায় যাও, রিয়াকে আলমাকে এমন এক জায়গায় নিয়ে যাবো সেখানে যাতে কেউ যাতে না তাকে খোঁজ খবর পায়। আমরা ঢাকায় ছিলাম। আর এই কক্সবাজার ভিডিও দেখতে যে অনেক আগেকার ভিডিও, এটা সম্পূর্ণ গুজব বানোয়াট।
এবং আপনি সবাইকে সবসময় যাকে সাক্ষাৎকার, ওই অনেকেই গুজব ছড়াইছে যে আলমের বিরুদ্ধে যদি একটু নেগেটিভ হয় আলম লোক দিয়ে স্ট্রাইক মারা, এটা কতটুকু সত্যি?
এটা আপনারা শোনেন, কেউ যদি নেগেটিভ আপনারা নিউজ করে থাকেন হয়তো স্টিক খাইতে পারেন, আর নেগেটিভ তো কেউ না করে থাকেন তো কেউ স্টিক মারবেন না।
নেগেটিভ বলতে যে আমরা তো আসলে সাংবাদিক, আপনি যেই কথাটা বলবেন তুলে ধরবো, এই যে আপনি এখন বললেন যেটা তুলে ধরবো, আর একজন যখন তুলে ধরবো আবার আমার সে বলবে, আমরা তুলেই ধরতে থাকবো,
আমি
আমাদের কাজই হচ্ছে তুলে ধরা।
কাজই হচ্ছে এটা।
এখন আপনার সব কাজ হয়তো সবার পছন্দ নাও হতে পারে, হয়তো এমন কিছু করছেন সেই কাজটা তার গ্রহণ নাও হতে পারে। যে আপনি যে একটা নেগেটিভ পজিটিভ করবেন, সে একটা লোকের আমি যে একটা কথা বলছি সব কথা আমার পছন্দ হবে সব তা না, আমার গালি দিতে পারে কমেন্টে,
ভাই, একদিনে সব প্রশ্ন করলে কিন্তু হবে না, অনেক সময় হয়ে গেছে।
বুঝছেন?
ভাই অনেকদিন পরে আলম তো মানুষের
আলম ভাই, আপনার বিপক্ষে কেউ ভিডিও করলে সেটাই কি আপনার পছন্দ না হলে
ঠিক আছে, আমরা আজকে মতো রাখি, আমরা ভবিষ্যতে আপনারা
আলম ভাই
না না আলম ভাই, আচ্ছা দেবো, আর একটু সময় দেবো,
আমরা অফিসে
আচ্ছা প্রশ্ন
একটু সময়
আলম ভাই,
আচ্ছা আলম ভাই একটু, আলম ভাই আপনার কাছে সর্বশেষ যে আমি আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে আপনি
অনেকে বলতেই পারে।
না, পরে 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 না না
নির্বাচন নিয়ে সামনে কি ভাবছেন এই বিষয়টা একটু ক্লিয়ার করুন।
এখন আমরা সামনে নির্বাচনে
এটা লাস্টে যাওয়ার সময়
ইয়া ভাই, এই
আসতে আমরা প্রস্তুতি নিতেছি, আমরা অবশ্যই নির্বাচনে আসবো।
আচ্ছা, আপনি যেই ইয়া থেকে ঢাকা দক্ষিণ থেকে আমরা
ভাইয়া,
হ্যাঁ, ওই দোকানে নিয়ে যাবো তো তোমার।
শুনেছি যে আপনি নির্বাচন করবেন, বা একটা দক্ষিণ থেকে নির্বাচন করবেন, সেখানে কিন্তু ইশরাকের মতো একজন হেভিওয়েট একজন ক্যান্ডিডেট রয়েছে, তার সাথে আপনি কম্পিটিশন করে পারবেন বলে মনে হয় কিনা?
আমার ওই বুমটা দেন ছোট। এই ইয়া সুমন, বুম নিও, লিঙ্ক দাও।
শোনেন, যারা নির্বাচন করে রাজনীতি করে তারা যদি মনে করেন জনগণের কথা চিন্তা করে জীবনে তার নির্বাচন করতে পারবে না। নির্বাচনের চিন্তা মাঠে থাকতে হলে জনগণকে ভাবতে হবে, নিজেকে ভাবতে হবে। আমি নিজেই যদি দুর্বল হয় তাহলে নির্বাচন করতে পারবো না, সবাই জানে। আর নির্বাচনের টাইমে অবশ্যই আপনাদের কথা হবে।